সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Primary IT solution YouTube channel আপনাকে স্বাগতম। আজকে আমি পিআরএল সম্পর্কে একটি ধারণা দিব। আমরা যারা সরকারি চাকরিজীবী তাদের অনেকেই এই পিআরএল সম্পর্কে আগে থেকেই জানি, আবার অনেকে এই বিষয়টি সম্পর্কে তেমন ধারণা নেই। তো এই সম্পর্কে আজ ধারণা পেয়ে যাবেন। তো চলুন শুরু করা যাক। শুরু করার পূর্বে আপনাদেরকে একটি রিকোয়েস্ট করতে চাই, সেটা হলো আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেন তাহলে আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমরা পিআরএল সম্পর্কে জানব। দেখুন, এখানে পিআরএল পোস্ট রিটায়ারমেন্ট লিভ বা অবসর পরবর্তী ছুটি, এটি 2015 সাল থেকে চালু হয়েছে। এর আগে এলপিআর সিস্টেম চালু ছিল। পিআরএল হলো চাকরির পূর্ণ মেয়াদ শেষে ছুটি, অর্থাৎ সাধারণ সরকারি চাকরিজীবী তারা 59 বছর এবং মুক্তিযোদ্ধার সন্তানরা 60 বছর পর্যন্ত চাকরি করতে পারেন। এরপরে তারা পূর্ণ ছুটিতে যায়। এর আগে এলপিআর ছিল, যেটা চাকরি শেষে এক বছর আগেই অর্জিত ছুটি থাকা সাপেক্ষে ছুটি দেওয়া হতো। আর এখন পিআরএল মানে চাকরির পূর্ণ মেয়াদ শেষে তারপরে অর্জিত ছুটি থাকা সাপেক্ষে ছুটি দেওয়া হয়। এটা হলো পিআরএল। এলপিআরটা ছিল চাকরিকাল আর পিআরএল চাকরিকাল নয়। এটা একটা স্পষ্টকরণ করে একটা চিঠি ইস্যু করা হয়েছে বা প্রজ্ঞাপন আকারে জারি করা হয়েছে 2021 সালে, সেটি এখন আপনাদেরকে দেখাচ্ছি। এর জন্য আমি চলে গেলাম সেই গেজেটটিতে। তো আপনাদের আমি এই লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা এটা ডাউনলোড করে নিতে পারবেন। এখন আমি দেখিয়ে দিচ্ছি তো কি আছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার অর্থ মন্ত্রণালয় অর্থ বিভাগের, এগুলো আর পড়ছি না। এখানে যে বিষয়টি আছে আমি সেটি দেখাচ্ছি যে অবসরোত্তর ছুটি পিআরএল কাল পেনশনযোগ্য চাকরি কিনা, অবসরোত্তর ছুটিকালে আর্থিক সুযোগ সুবিধার প্রাপ্যতা এবং অবসরের তারিখ, এলপিআর শুরু হওয়ার তারিখ, চূড়ান্ত অবসর শুরুর তারিখ ইত্যাদি বিষয়সমূহ নিম্নরূপভাবে স্পষ্টীকরণ করা হলো। ১. অবসর প্রস্তুতিমূলক ছুটিকে এলপিআর, অবসরোত্তর ছুটিতে পিআরএল রূপান্তর করায়। অবসর উত্তর ছুটি পিআরএল কাল পেনশনযোগ্য চাকরি হিসেবে গণনাযোগ্য হবে না। তবে অবসর প্রস্তুতিমূলক ছুটিকালীন প্রাপ্ত অন্যান্য সকল সুযোগ সুবিধা অবসর উত্তর ছুটিকালীনও বহাল থাকবে।
2. জনাব কয়ের জন্ম তারিখ 1/1/1962 খ্রিস্টাব্দ। একটি উদাহরণের মাধ্যমে তার অবসর গ্রহণ পিআরএল ও চূড়ান্ত অবসর গ্রহণের তারিখ নিম্নোক্তভাবে দেখানো হলো। জনাব ক এর 59 বছর পূর্তি হবে 31/12/2020 খ্রিস্টাব্দ তারিখে এবং 31/12/2020 খ্রিস্টাব্দ তারিখ অপরাহ্নে তিনি অবসর গ্রহণ করবেন। ছুটি পাওনা থাকা সাপেক্ষে মজুরিকৃত অবসর উত্তর ছুটি পিআরএল আরম্ভ হবে তার অবসর গ্রহণের পরের দিন, অর্থাৎ 1/1/2021 খ্রিস্টাব্দ তারিখে। তিনি 12 মাস অবসর উত্তর ছুটি ভোগ করলে তার ছুটি শেষ হবে 31/12/2021 খ্রিস্টাব্দ তারিখে এবং তার চূড়ান্ত অবসর গ্রহণের তারিখ হবে 1/1/2022 খ্রিস্টাব্দ। অবসর উত্তর ছুটি ভোগ না করলে তার চূড়ান্ত অবসর গ্রহণের তারিখ হবে 31/12/2020 খ্রিস্টাব্দ। রাষ্ট্রপতির আদেশক্রমে খালেদা নাসরিন, সিনিয়র সহকারী সচিব। এই ছিল মোটামুটি আমাদের প্রজ্ঞাপন। প্রজ্ঞাপন অনুযায়ী আমরা যেটা বুঝলাম সেটা হচ্ছে পিআরএল হচ্ছে এটাও ছুটি, ছুটিকালের সুযোগ সুবিধা সব ভোগ করা যাবে, তবে এটা চাকরিকাল হিসেবে গণ্য হবে না। কিন্তু পূর্বের এলপিআরটি চাকরিকাল হিসেবে গণ্য হতো। যাই হোক, বিষয় সম্পর্কে আমরা মোটামুটি ধারণা পেলাম। সর্বশেষে যে এলপিআর চাকরিকাল হিসেবে গণ্য হতো আর পিআরএল চাকরিকাল নয়। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং সর্বশেষ আবারও রিকোয়েস্ট করছি যে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরিশেষে সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।